অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে। তাজওয়ার অনেক না বৃষ্টি? তুরাজ বাবু ঘুমাইতেছে, পৃথা স্কুলে, আর অনেক বৃষ্টি নামছে। আর আমরা তিনতলায় এসে একটু ভিডিও করতেছি। তো রাস্তা আসলে বৃষ্টি অনেক ভালো লাগে।
ওই বৃষ্টির সাথে ওই যে দুইটা
আজকে তাজওয়ার তুমি কেমনেই করবা, বাইরে খেলবা বৃষ্টির মধ্যে?
ওই যে দুইটা মানুষ আটকে গেছে, ওই যে দুইটা মানুষ আটকে গেছে তিন।
বৃষ্টির মধ্যে দাঁড়াইছে আর কি। অনেকক্ষণ থাকবে মনে হচ্ছে এই বৃষ্টি, যেভাবে নামছে। হ্যাঁ ঘুমাইতেছে।
কান্দে না। হ্যাঁ
দেখো ওই জায়গায় গাড়ি কেন, দুইটা গাড়ি খেয়াল করছো?
হ্যাঁ ও
ওই যে
ও
ওই স্টেডিয়ামের এখানে। তাকাও তাকাও দেখো বড় দুইটা হায়েস মনে খেলতে আইছে।
হ্যাঁ কি খেলতেছে? আরে খেলতেছে,
হুম
খেলতেছে।
তুমি তো মোবাইলের লড়াইতেছ। আমাদের মসজিদটা দেখেন কত সুন্দর।
আমার জুতা পরলে কি দাম?
কি করে সবাই দৌড়াইতাছে বৃষ্টির মধ্যে, ভিজতাছে যে।
হ্যালো, আমরা আমরা দেখো দিবা।